বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন আমি এত সুন্দর সুন্দর ছবি কিভাবে তৈরি করি। আসলে এই কৃতিত্ব আমার নয়, কৃতিত্ব হয়েছে এআই জেমিনি। জেমিনি থেকে কিভাবে আপনারাও এরকম সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারবেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনি নিজেই সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারবেন এবং ইউটিউব, ফেসবুক ও ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন। প্রচুর পরিমাণে ভিউজ আসবে, কমেন্টস আসবে এবং এখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন।
প্লে স্টোর থেকে গুগল জেমিনি ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা ছিল, তাই আমি ক্রিয়েট ইমেজে ক্লিক করলাম। এখানে দেখেন, এখানে এই প্লাস আইকনে ক্লিক করার পরে আপনার এরকম গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে আপনার পছন্দের মতন একটা ছবি নেবেন। এই ছবিটা ক্লিক করলাম। হ্যাঁ, আমার এই ছবিটি পছন্দ। এখানে ক্লিক করার পর আমার আগের থেকেই একটা প্রম্পট লেখা ছিল, এই প্রম্পটটি আমি এখানে পেস্ট করলাম এবং কিছু সংশোধন করার দরকার সেগুলো সংশোধন করে নিলাম, কারণ এই প্রম্পটটি আমার আগে অন্য একটা ছবিতে লেখা ছিল। আমি সেটা চেঞ্জ করে নতুন একটা ছবি তৈরি করার জন্য এখানে একটু এডিটিং করা লাগবে। আপনারাও ইচ্ছা করলে এইরকম এডিটিং করে নিতে পারেন, লেখাগুলো সংশোধন করে নিতে পারেন। হ্যাঁ, সংশোধন করার পরে আপনি যেরকমের ছবি তৈরি করতে চাচ্ছেন ঠিক সেই ধরনের প্রম্পটটি এখানে লিখে দিবেন। এখন কোথায় পাবেন এই প্রম্পট? আপনি যদি ইংরেজিতে লিখতে না পারেন, আপনি বাংলায় লিখবেন। বাংলায় লিখে চ্যাট জিপিটির মাধ্যমে দিবেন, ও আপনাকে সুন্দর করে একটি প্রম্পট লিখে দেবে। চ্যাট জিপিটি যদি বাংলায় লিখে দেয়, আপনি গুগল ট্রান্সলেটের মাধ্যমে এটা ইংলিশ করে নেবেন। ইংরেজি করার পরে এই ছবিটা এখানে এরকম প্রম্পট যাবে, এই প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন। দেখবেন কয়েক সেকেন্ডের ভিতরে আপনাকে সুন্দর একটা ছবি গুগল জেমিনি এআই তৈরি করে দিচ্ছে। দেখুন, আমার এই ছবিটা বলতে বলতেই কিন্তু তৈরি করে দিয়েছে। অসাধারণ একটা লুক। এই ছবি থেকে এরকমের ছবি, পোশাক চেঞ্জ, গেঞ্জি চেঞ্জ, আমি যেরকম বলেছি ঠিক সেভাবেই সে আমাকে তৈরি করে দিয়েছে। এখন আর ভিডিও তৈরি করার জন্য বা ছবি তৈরি করার জন্য এডিটরের কাছে যেতে হয় না। হ্যাঁ, সামান্য একটু নিজের বিবেক বুদ্ধি থাকলেই সুন্দর সুন্দর এরকম জেমিনির মাধ্যমে ছবি তৈরি করা যায়। এই ছবি থেকেও আপনি ইচ্ছা করলে ভিডিও তৈরি করতে পারবেন এবং এই ভিডিওগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর টিকটক, থ্রেড, এসব জায়গায় আপলোড করতে পারবেন। প্রচুর পরিমাণে ভিউ হবে। আপনি যদি এত সময় আমার ভিডিওটি দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।